জয় জগন্নাথ। প্রভু জগন্নাথ রথযাত্রার আজ অষ্টম দিন। তো প্রভু জগন্নাথ তো এখন মাসির বাড়িতে রয়েছে। তা আমি গড়িয়া সংলগ্ন শ্রীনগর মঙ্গলচণ্ডী ভবনে আমি এখন পৌঁছে গেছি। প্রত্যেক দিন এখানে সন্ধ্যা ছটায় নাম কীর্তন অনুষ্ঠান শুরু হয়। তো প্রত্যেক দিনের ন্যায় আজও শুরু হয়ে গেছে নাম কীর্তন অনুষ্ঠান। তো আজ এখানে আমাদের লাস্ট অনুষ্ঠান। কাল তো প্রভু জগন্নাথ তার নিজ গৃহে রথে করে আমরা সুন্দর সাজিয়ে আবার নিয়ে যাব। তো এই কটা দিন আমরা ভীষণ ভালোভাবে এখানে কাটালাম। আবারও একটা বছরের অপেক্ষায় থাকবো, আবারও প্রভু জগন্নাথ মাসির বাড়িতে আসবে। তো এখন প্রথম সঙ্গীত পরিবেশন করবেন, তারপর পাঠ হবে, তারপর নাম কীর্তন হবে, তারপর মহাপ্রসাদ সবার মধ্যে বিতরণ করা হবে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
জীবনটাকে কাটিয়ে দিলাম বাজে কাজের ভিড়ে, অন্তিমে সব অসার ভেবে, অন্তিমে সব অসার ভেবে এলাম তোমার দ্বারে। জীবনটাকে কাটিয়ে দিলাম বাজে কাজের ভিড়ে। আমি সাধুর অঙ্গে রঙ্গি সাতাম আমার, সে রঙ আমার হলো কই। সাধু সঙ্গ ভালো সঙ্গ সঙ্গ আমার হলো কই। সাধু সঙ্গ পেলে পরে জন্ম থেকে উদ্ধার হই আমি, সাধু সঙ্গ পেলে পরে জন্ম থেকে উদ্ধার হই। সাধু সঙ্গ ভালো সঙ্গ সঙ্গ আমার হলো কই। সোনাতে সোহাগা দিলে কঠিন সোনা যায় যে গলে, সোনাতে সোহাগা দিলে কঠিন সোনা যায় যে গলে। সাধুর বাক্যে পাষাণ গলে, আবার সাধুর বাক্যে পাষাণ গলে, আমার মন পাষাণটা গলল কই। আমার মন পাষাণটা হলো কই? সাধু সঙ্গ ভালো সঙ্গ, সঙ্গ আমার হলো কই? মুখে বলি হরি হরি, সঙ্গেতে মন জুয়া চুরি। মুখে বলি হরি হরি, সঙ্গেতে মোর জুয়া চুরি। মুখে বলি হরি হরি, সঙ্গেতে মোর জুয়া চুরি। দেখলে পরে পর নারী, আমি দেখলে পরে পর নারী, আমি সেদিকে পানে কই। সাধু সঙ্গ ভালো সঙ্গ, সঙ্গ আমার হলো কই? সাধু সঙ্গ পেলে পরে জন্ম থেকে উদ্ধার হই আমি। সাধু সঙ্গ পেলে পরে জন্ম থেকে উদ্ধার হই। সাধু সঙ্গ ভালো সঙ্গ, সঙ্গ আমার হলো কই? লালন বলে গেল বেলা গেল বেলা গেল বেলা, লালন বলে গেল বেলা, জপ হরি নামের মালা। লালন বলে গেল বেলা, জপ হরির নামের মালা। আমি নিত্য জপি কাঠের মালা।
জপলাম
সাধু চলো সঙ্গ, সঙ্গ আমার হলো কই? সাধু সঙ্গ হলে পরে জন্ম থেকে উদ্ধার হই আমি। সাধু সঙ্গ হলে পরে জন্ম থেকে উদ্ধার হই। সাধু সঙ্গ ভালো সঙ্গ, সঙ্গ আমার হলো কই, সাধু সঙ্গ ভালো সঙ্গ, সঙ্গ আমার হলো কই, সাধু সঙ্গ ভালো সঙ্গ।
শ্রীমতী রাধিকার সনে মিলিল কানাইয়া রে, মিলিল কানাইয়া, কত সুন্দর সুন্দর কথা কইয়া। শ্রীমতী রাধিকার সনে মিলিল কানাইয়া রে, মিলিল কানাইয়া, কত সুন্দর সুন্দর কথা কইয়া, কত সুন্দর সুন্দর কথা কইয়া। অষ্ট শত সখী মিলে দাঁড়ালো ঘিরিয়া, অষ্ট শত সখী মিলে দাঁড়ালো ঘিরিয়া, শ্যামের গলায় দিল মালা, রায়ের গলায় দিল মালা, শ্যামের গলায় দিল মালা, রায়ের গলায় দিল মালা, হেলিয়া দুলিয়া রে, হেলিয়া দুলিয়া, কত সুন্দর সুন্দর কথা কইয়া, কত সুন্দর সুন্দর কথা কইয়া। শ্রীমতী রাধিকার সনে মিলিল কানাইয়া রে, মিলিল কানাইয়া, কত সুন্দর সুন্দর কথা কইয়া। অগুরু চন্দন আনি কটরে ভরিয়া, অগুরু চন্দন আনি কটরে ভরিয়া, শ্যামের রঙ্গে দিল চন্দন, রায়ের রঙ্গে দিল চন্দন, শ্যামের রঙ্গে দিল চন্দন, রায়ের রঙ্গে দিল চন্দন, ছিটাইয়া ছিটাইয়া রে, ছিটাইয়া ছিটাইয়া, কত সুন্দর সুন্দর কথা কইয়া, কত সুন্দর সুন্দর কথা কইয়া। শ্রীমতী রাধিকার সনে মিলিল কানাইয়া রে, মিলিল কানাইয়া, কত সুন্দর সুন্দর কথা কইয়া, কত সুন্দর সুন্দর কথা কইয়া। গোবিন্দ দাস কহে করো জোরে করি, গোবিন্দ দাস কহে করো জোরে করি, এইখানেতেই মিলন হলো, রাধা কৃষ্ণের মিলন হলো, এইখানেতেই মিলন হলো, রাধা বল জয় রাধে রাধে, গোবিন্দ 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 বল জয় রাধে জয় রাধে জয়।
মানে অসীম। তাই আপনি যদি মনে করেন যে পুরী যাব, মনে করুন আমি মনে করলাম পুরী যাব, কিন্তু আমার মাঝপথে মৃত্যু হয়ে গেল, তাহলেও আমি কৃপা পাবো, অসীম কৃপা পাবো ভগবানের। কেউ যদি একটু কৃপা, একটু যদি মনে করে যে আমি জগন্নাথ পুরীতে গিয়ে জগন্নাথকে দর্শন করব, বিরাট কৃপা পাবে। এইরকম একজন ভক্ত ছিলেন, তার নাম হচ্ছে দাসিয়া বাউরি। সে ছিল খুব একদম খুব নিচু জাতি। তাহলে তখনকার দিনে জানেন তো মন্দিরে খুব একটা নিচু জাতি, এমনি মুসলমান খ্রিস্টান তো পারতো না, খুব অন্তজরাও ঢুকতে পারতো না। তো এরকম পুরীর মন্দিরে জগন্নাথের চোখে পলক পড়ে না। আর গোপীরা বলতো না যে ভগবান এই ব্রহ্মা আমাদের সৃষ্টি করেছে, কৃষ্ণকে দর্শন করব, তাও তো ভালো করে দেখতে পারে না, তো চোখে আবার দুটো পাতা দিয়েছে, তো চোখের তো পলক পড়ে। তাই যদি আমি আমরা যদি সারাক্ষণ দেখতে পারতাম জগন্নাথ কৃপা করছেন, জগন্নাথের চোখে কোনো পলক নেই, পলকহীন। তা সেই জগন্নাথের চোখ দেখে, জগন্নাথকে দেখে আমরাও যাই। দেখুন দাসিয়া বাউরি গেছে, দাসিয়া বাউরি এত প্রেমাবিষ্ট হলো, জগন্নাথ এই কৃষ্ণ বলরাম সুভদ্রা, এই কৃষ্ণ কত লীলা করেছেন, হুম এই জগন্নাথ কত দয়ালু, কত লোককে কৃপা করছেন, হায় রে আমি কত অন্তজ, আমি আজকে যা হোক করে আমি জগন্নাথকে দর্শন করতে পেরেছি এই প্রভুদের কৃপায়। তো এই জগন্নাথের আমাকে এই জগন্নাথের কৃপা যেন আমি সারা জীবন ভরে আমি যেন লাভ করতে পারি। এই জগন্নাথের কথা ছাড়া আমি অন্য কথা আর শুনবো না। মানে কৃষ্ণলীলা, জগন্নাথ লীলা, হরিকথা ছাড়া, ভক্তদের ভক্তদের কথা ছাড়া আর কোনো কথা আমি শুনবো না বলে তিনি জগন্নাথকে দর্শন করে তিনি এসেছেন। এসেই দাসিয়া বাউরি তিনি এবারে তার স্ত্রী তাকে সেবা যত্ন করলেন, করে একটা থালায়, মাটির থালা, তখনকার দিনে মাটির থালায় খাওয়াতো, একটা লাল মাটির থালায় সাদা ভাত দিয়ে অন্ন দিয়েছে, অন্ন তো সাদা, আর একটা কালো শাক দিয়েছে। দাসিয়া বাউরি এত বড় ভক্ত, সে দেখে ওই যে লাল থালাটা লাল, অন্নটা হচ্ছে সাদা, ধরুন জগন্নাথের চোখ লাল, তার ভেতরে সাদা আর কালো আছে, হ্যাঁ কালো শাক দিয়েছে, অন্নটা সাদা আর কালো ওই যে ইয়ে পালং শাক কালো দিয়েছে, কালো শাক দেখে তার ভাবছি তুই জগন্নাথের চোখ, আমি অন্ন, আমি এই অন্ন আমি খাবো না। স্ত্রীকে বলছে না আমি খাবো না বলে ওকে প্রণাম করছে। এই থালায় যে থালায় দিয়েছিল জগন্নাথের চোখ দেখে মানে এই তো সাক্ষাৎ জগন্নাথ বলে প্রণাম করছে আর পাগলের মতো নৃত্য কীর্তন করছে। তার যে আমি তো মন্দিরে যেতে পারছি না। তিনি একদিন বললেন, একদিন দেখলেন এক ব্রাহ্মণ তিনি মন্দিরে যাচ্ছেন। তখন বললেন আচ্ছা শুনুন শুনুন, সেই ব্রাহ্মণ অনেক ফল মূল দুধ নিয়ে যাচ্ছে মন্দিরে, জগন্নাথ মন্দিরে। আর সে এদিকে সবসময় তো যেতে পারে না, তাকে তার স্ত্রী পুত্র মা বাবা সবাই আছে, তাদের প্রতিপালন করতে হয়। তখন বললেন হ্যাঁ আমিও যাব, কিন্তু এখন আপনি এই আমার এই নারকেলটা নিয়ে, একটা বড় সুন্দর নারকেল নিয়ে বললেন, আমার এই নারকেলটা নিয়ে দয়া করে আপনি গিয়ে জগন্নাথকে দেবেন। আপনি শুনুন বলে বললেন ব্রাহ্মণকে, আপনি যেখান থেকে গরুর স্তম্ভে আপনারা দেখেছেন তো জগন্নাথ বলরাম সুভদ্রার সামনে একদম গরুর স্তম্ভ একটা আছে, এই গরুর স্তম্ভর পেছনে মহাপ্রভু যেখানে হাত রেখে জগন্নাথ বলরাম সুভদ্রা দর্শন করত, বলছে ওইখানে গরুর স্তম্ভের পেছন থেকে আপনি এক হাতে নারকেল নিয়ে বলবেন, হে জগন্নাথ দেব, দাসিয়া বাউরি আপনাকে এই নারকেল পাঠিয়েছে, যদি আপনি তার ভক্তিতে প্রসন্ন হয়ে থাকেন তাহলে এই নারকেল আপনি দয়া করে গ্রহণ করুন। বলে এই বললেই হবে? ব্রাহ্মণ বলছে তখন, বলছে হ্যাঁ, দাসিয়া বাউরি বলছে হ্যাঁ এই বললেই হবে। তখন সেই ব্রাহ্মণ মন্দিরে গিয়েছে, যথারীতি সে তার ফল মূল দুধ দিয়েছে, জগন্নাথকে প্রণিপাত করেছে, সেবা করেছে। এবার তার মনে হয়েছে যে হ্যাঁ দাসিয়া বাউরি তো আমাকে একটা নারকেল দিয়েছে, দেখি ওটা কি হয়। তারও মনে কৌতূহল, দেখি দাসিয়া বাউরি আমার কাছে একটা নারকেল পাঠিয়েছে। সেই নারকেলটা নিয়ে তিনি জগন্নাথ মন্দিরে ঢুকে তিনি সেই গরুর স্তম্ভের পেছন দিকে সেখানে গিয়ে বললেন, হে জগন্নাথ দেব, আপনি আপনার ভক্ত দাসিয়া বাউরি, যদি আপনি তার ভক্তিতে যদি তুষ্ট হয়ে থাকেন, তাহলে কৃপা করে এই নারকেলটা আপনি গ্রহণ করুন। এই ব্রাহ্মণ কিন্তু অতটা বিশ্বাসও করেননি যে জগন্নাথ নেবে বলে। তিনি ভেবেছিলেন যে নারকেলটা ফেরত নিয়ে এসে দেখাবো যে না, তোমার নারকেল জগন্নাথ নিল না। কিন্তু তিনি আশ্চর্য হয়ে দেখলেন, এ কি, জগন্নাথ দেব তার হাত বাড়িয়ে তিনি ওই নারকেলটা প্রদান করলেন। জয় জগন্নাথ।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare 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 Krishna Hare Krishna Krishna Hari Bol Hari Bol Hari Bol Om Sai Gaur Hari Bol Om Sai Gaur Hari Bol Hari Bol Hari Bol Hari Bol Om Sai Gaur Hari Hari Sai Gaur Hari Hari Bol O Gaur Hari Hari Bol O আনন্দে বাহু তুলে গৌর হরি হরি বল। এ প্রেমানন্দে বাহু তুলে গৌর হরি হরি বল। এই ভবে পারে সম্বল গৌর হরি হরি বল। এই ভবে পারে সম্বল গৌর হরি হরি বল। এই আর কিছু নাই বলা বল গৌর হরি হরি বল। এই আর কিছু নাই বলা বল গৌর হরি হরি বল। হরি বল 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 হরি বল। হরি বল রে হরি বল রে হরি বল রে হরি বল হরি বল রে হরি বল রে হরি বল রে হরি বল। প্রেম প্রেমানন্দে হরি হরি বল হরি বল। রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল হরি বল। সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল হরি বল। মধুর প্রেম ধ্বনিত রাধে শ্রীকৃষ্ণ বলে প্রভুনিতাই চৈতন্য রাধে রাধে বল, জয় গোসাই বল, হরি হরি বল। শ্রী গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
তো নাম কীর্তন অনুষ্ঠান শেষ হলো, এখন প্রভু জগন্নাথকে প্রণাম করছি। তো আজকের মতন অনুষ্ঠান আমাদের এখানেই শেষ হলো। জগন্নাথ তো এখন মাসির বাড়িতেই রয়েছে, কাল তার নিজ গৃহে যাবে রথে করে। তো এ কটা দিন আমাদের এত ভালো লাগছে, এত ভালো কাটালাম প্রত্যেক দিন অনুষ্ঠান নাম কীর্তন। তো এখন জগন্নাথ প্রভু জগন্নাথের মহাপ্রসাদ এখন সবাইকে ভক্তদেরকে দেয়া হবে। তো আবারও একটা বছর অপেক্ষায় আমরা রইলাম, প্রভু জগন্নাথ মাসির বাড়ি আসবে। তো আজকের মতন এখানেই ব্লগটি শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিও, সঙ্গে থেকো। আবারও একটি নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। বাই।